আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটি ড্রেসের ভিডিও নিয়ে। তো আজকে যে ড্রেসটা দেখাবো সেটা কিন্তু Pakistani lavish luxury dress. এটা কিন্তু সুপার হিট একটা ড্রেস, এর আগেও আমরা প্রচুর সেল করেছি। তো এটা হচ্ছে পিওর লাক্সারি শিফনের উপরে থাকবে, অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট থাকবে। ফুল নেকটা জুড়েই কিন্তু আপনারা জরি সুতা, নেম জরি সুতার কাজ পেয়ে যাবেন, লাক্সারি শিফনের উপরে থাকবে। এটা হচ্ছে লোয়ার প্যানেলটা দেখেন, খুবই চমৎকার একটা লোয়ার প্যানেল আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা কালার। এটা ব্যাক সাইডের মধ্যেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা, ফুল ব্যাক সাইডে কিন্তু আপনারা ছিটানো কাজ পেয়ে যাবেন। এবং এটা ওড়নাটা থাকবে অর্গানজা, এবং এটা হচ্ছে ওড়নাটা, ফুল অর্গানজা ওড়নাটা থাকবে। পুরো ওড়নাটা জুড়েই কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। ওড়নার কাজের কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার, একদম অর্গানজার মধ্যে ওড়নাটা থাকবে, বড় হবে, চড়া হবে। এবং হাতাটাও কিন্তু খুবই লাক্সারিয়াস হাতা। এই হচ্ছে হাতাটা দেখেন, পুরো হাতাটা কিন্তু আপনারা ফুল হাতার কাপড় পেয়ে যাবেন। হাতাটার বর্ডারে দেখেন কত জোস করে কিন্তু আপনারা সিকোয়েন্সের কাজটা পেয়ে যাবেন, একদম চড়া করে কাজটা করে দেওয়া থাকবে। এবং এটার সাথে কিন্তু বরাবরের মতো পিওর জ্যাকার্ডের সালোয়ার পেয়ে যাবেন, অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট। এগুলো কিন্তু থ্রি পিস, এগুলোর সাথে আপনার ইনার আলাদা নিতে হবে। ইনার প্রয়োজন হলে আপনারা আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা ইনার সহ আপনাদেরকে ম্যাচিং করে দিতে পারবো। তো এই বিউটিফুল ড্রেসটা যে চান, যে নিতে চান, অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।